থাকলে চারটা হবে, তাছাড়াও তিনটা আছে দুধ বাচ্চা গাভী।
জি
মনে হয় বাচ্চার আমি এক লক্ষ পঁয়ষট্টি দাম চাইলাম গাভী বাচ্চা, বাচ্চার আলাদা হলে পঁয়ষট্টি বাদ দেন ষাট হাজার, তাহলে গাভীর দাম থাকতেছে কত?
জি জি
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
শুধুমাত্র এক লক্ষ পাঁচ,
কিন্তু ওই গাভীটা আপনি আলাদা বাজারে কিনতে যাবেন ওর দাম এক লক্ষ পনেরো বিশ হাজার টাকা, পঁচাশি হাজার টাকা হয়, মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজারে পাচ্ছে ফ্লেকভি মুন্ডি বকনা।
জি, খুব পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ, বাচ্চা সব বারো লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে।
জি জি, বারো লিটার দুধের এবং দুই দাঁতে।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে এটারও তেরো লিটার।
জি, এটার দাম তো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
দাম রাখছেন এক লক্ষ পঞ্চান্ন পাচ্ছে বাচ্চা সব তেরো লিটার দুধের গ্যারান্টি।
জি,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ একুশে মে দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি শরীফ ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর শরীফ ডেয়ারি ফার্মের মালিক শরীফ ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে শরীফ ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে। শরীফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই,
ব্যবসা বাণিজ্য মনে হয় ভালো চলতেছে।
মোটামুটি ভালোই চলতেছে ভাই।
প্রতি সপ্তাহে সোমবারে তো প্রোগ্রাম যায়, আজকে বুধবার, আজকে ডাকলেন কেন?
জি, সোমবারে প্রোগ্রাম ভাই, গত সোমবার আর কি ভিডিও দিতে পারি নাই ভাই, কারণ একা একা মনে করেন আমি গরু কালেকশন করি বা একা একা গরু খাওয়াই বিক্রি করি, ঠিক আছে, নানান ঝামেলায় থাকি।
জি জি জি
তারপরেও মনে করেন আর অনলাইনের থেকে অফলাইনে একটু বেচা কেনাটা বেশি ভাই, কারণ হচ্ছে আমি গ্রামগঞ্জে যাই কালেকশন মাঝারি সাইজের গাভি কালেকশন করি, এগুলো মনে করেন আপনার অফলাইনে আর কি বেশি বিক্রি হয় ভাই।
জি জি মানে ভিডিও দেখান দেওয়া হচ্ছে একটা প্রচার মাধ্যমে, একটা লোকেশন দেয়, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি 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 ভাই,
তবে শরীফ ভাই মূলত একা একা গাভী কালেকশন করেন গ্রাম ঘুরে এবং গাভীকে খাওয়ানো নিজে হাতে, দেখা যায় রাখাল বিলও লাগতেছে না।
জি জি ভাই, আমার কোনো রাখাল মাখাল নেই ভাই, কারণ একটা খামারের দুইটা তিনটা যদি রাখাল থাকে ভাই, মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা রাখালের বিল দেওয়া লাগে। বা গ্রামে জি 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 বা গ্রামে যদি একটা লোক দেওয়া হয় ওকেও কিছু আর কি হাজিরা দেওয়া লাগে।
তবে সেই টাকাটা হলেই তো আপনার লাভ হয়ে যাচ্ছে অনেক টাকা। জি
এগুলো নিজের মতন নিজে করি, আপনার মনে করেন আমার বেশি তো দরকার নেই, হয়তো সপ্তাহে পাঁচটা সাতটা গরু কালেকশন করলাম, দু চার হাজার করে যাই লাভ হলো, মানে অফলাইনে বিক্রি করে ফেললাম, তাহলে আমার ভিডিও দেওয়ারও দরকার হয় না বা আমার অত বেশি দরকার নেই।
জি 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 জি
আপনার দুইটা তিনটা যদি কালে রাখাল থাকে, এদের যে টাকাগুলা এগুলা যদি আমার থাকে মাসে, তাতে ইনশাল্লাহ অনেক ভাই,
জি জি দেখা যায় দুইটা যদি রাখাল থাকে বিশ হাজার করে বেতন ধরলেও দেখা যাবে বিশ বিশ চল্লিশ হাজার টাকা লাগবে।
চল্লিশ হাজার টাকা। জি,
যে গাভী কিনে দেবে ওনাকেও গাভী প্রতি এক দুই হাজার টাকা দিলে সেক্ষেত্রে অনেক টাকা।
এক দুই হাজার হোক বা পাঁচশো হোক যাই হোক দেওয়া লাগে ভাই।
তবে এই জিনিসগুলো আপনি সেভ পাচ্ছেন এবং এই টাকাগুলো আপনার কাছে লাভ হলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে সবার থেকে তো আপনার কাছে দামে কম পাবে।
জি জি, দামে কম পাবে ভাই।
অনেকে চিনবে, তো সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবে।
আমার নাম মোহাম্মদ শরীফুল, থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া, দাশুড়িয়ার পাশেই খামার।
মূলত সকল জাতের গাভী বা বকনা বাচ্চা যেহেতু গ্রাম ঘুরে কালেকশন করেন, যেটা যখন ভালো লাগে তখন তো সেটাই কালেকশন করেন।
নিজের মনের কাছে যেটা আর কি ভালো লাগে ওটাই কালেকশন করি ভাই।
নতুন করে কালেকশন করছেন কয়টি?
কালেকশন আছে ভাই, চারটা গাভী আছে আর একটা বকনা আছে, তার ভিতর একটা গাভী ভাই বিক্রি হয়ে গেছে, আপনি এসেই দেখলেন।
যে আমি দেখলাম যে আমার মাছ সামনে একদম গাভীটা উঠাই দিলেন।
জি জি ভাই,
দেখাবো এখন তো তিনটা গাভী আর একটি বকনা বাচ্চা।
এখন তিনটা গাভী আর এক না বকনা দেখাবো। এই যে যে গাভীটা বিক্রি করলাম, আমার কিন্তু কোনো ভিডিওর আমার কোনো খরিদ্দার না বা আমার কাস্টমার না ভাই।
জি
এটা আজকে মনে করেন পাশে একজনের কাছে হয়তো বা আইছিল বা নিজের ইচ্ছায় গ্রামে ঘুরতে বেড়াইছিল, আচ্ছা আমার গাভীগুলো দেখছে, ওইটা ভালো লাগছে, দাম দরের সাথে সে হয়তো বা দুই টাকা কম পাইছে, সেই বিদায় নিয়ে গেল ভাই।
জি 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 জাত মানে ভালো এবং দামে সাশ্রয় পাইছে সেজন্য নিছে, না হলে তার নিত না, কারণ গ্রামে তো আরো অনেক খামার আছে।
জি না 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 জি জি, ও প্রচুর খামার ভাই, আমার ঈশ্বরদীতে প্রচুর খামার।
দুধের রেঞ্জ কেমন থেকে দেখাবো আজকের ভিডিওতে।
আজকের ভিডিওতে সব গাভী দেবো ভাই, মুখ গল্প বললে তো অনেক হবে, যে বিশ লিটার বাইশ লিটার আঠারো লিটার।
জি
আমি আমি মুখ গল্প বলবো না, তো সাশ্রয় কি বলতে শোনেন, দর্শক ভাইয়েরা হিসাব করে যে একটা গাভীতে দশ লিটার দুধ হলে দাম এক লক্ষ বা এক লক্ষ বিশ হাজার, কিন্তু এটা ভুল ধারণা।
তবে সাশ্রয় দামে কিছু আছে নাকি সেটা বলেন। জি জি জি
কারণ একটা গাভী দুই দাঁত চার দাঁতের একটা বকনা গাভী যদি হয়, আপনার চার মণ পাঁচ মণ বা সাড়ে চার মণ যদি ওয়েট থাকে, তাহলে এই গাভীটার কিন্তু কোনো দুধ লাগে না, শুধু ওই গাভীটার দাম হয় কিন্তু এক লক্ষ চল্লিশ এক লক্ষ তিরিশ হাজার, সঙ্গে বাচ্চা থাকলে বাচ্চার দাম পঁচিশ হাজার টাকা।
জি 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 জি
কিন্তু দর্শক ভাইরা চায় যে দশ লিটার বারো লিটার দুধ এক লক্ষ বিশ হাজার তিরিশ হাজার টাকা হলেই পাওয়া যাবে।
এটা বুঝে শুনে কালেকশন করতে হবে, যেহেতু একটা মাংসের দাম আছে, মাংসের দাম বুঝতে হবে, সঙ্গে বাচ্চা পাচ্ছে সঙ্গে দুধ পাচ্ছে, তাহলে তার এত সাশ্রয় কেউ দিবে না।
ঠিক আছে, হ্যাঁ জি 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 না না না
তবে যারা কম দামে দিবে অবশ্যই আপনারা নেবেন, খামারে এসে দুধটা দহন করে দেখে নেবেন, মিল পাইলে নেবেন, নাহলে নেওয়ার তো দরকার নেই।
জি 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 ভাই, তবে একটা কি, যে গরুগুলো দেখাবো ভাই, মনে হয় যে টাকা দাম চাবো, আপনার বাচ্চা একদিকে বা গায়ে আর একদিকে, দুধ ফাও, দুধ যেটা বলবে এটা ফ্রি পাবে আর কি।
জি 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 জি
গাভী একদিকে বাচ্চা একদিকে হিসাব করবে, টাকা ইনশাল্লাহ হয়ে যাবে।
এক কথায় এক সময় কোনো সমস্যার সম্মুখীন হলে আলাদা আলাদা করে যদি জিনিসটা বিক্রি করে দেয় সেক্ষেত্রেও কখনো লস হবে না, চালান দাম থাকবে।
জি জি জি, চালান থাকবে ভাই, চালান হারাবে না।
তাহলে গাভীগুলা দেখায়, গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
আচ্ছা দেখেন ভাই,
শরীফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের একটা গাভী, সাদা এবং কালো, কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
গাভীর জাত আসছে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁত বাস দুইটা ছিল আর একটা ভাঙছে ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা আছে? দুই দাঁত, তিন দাঁত।
জি,
বেজারের তো কোনো হিসাব চলে না, এখন ধরে নেবে চার দাঁত।
কারণ ভাই এক দাঁত পড়লে পর আর এক দাঁত পড়ে যায় দুই চার দিনের ভিতরে, বুঝছেন, চার দাঁত ধরে নেবে ভাই।
সচরাচর দেখা যায় গাভীগুলোর জোড়ায় জোড়ায় দাঁতগুলি পড়ে।
জি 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 জি,
চার দাঁত কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা আছে ভাই, সঙ্গে সঙ্গে মেয়ে বাচ্চা আছে।
সঙ্গে কি বাচ্চা ভাই?
বাচ্চাটা দেন খুব সুন্দর মাশাল্লাহ।
বকনা বাচ্চা। বাচ্চা তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো।
জি জি, বাচ্চাটা অনেক বড় সড়ো মানুষ, যদি আলাদাই বাচ্চাটা বিক্রি করে দেয় বাচ্চাটার দাম মোটামুটি মনে করেন ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা দাম ভাই,
এখন আলাদা করে বিক্রি করলে দেখা যাবে শুধু বাচ্চার দামই হবে ষাট থেকে পঁয়ষট্টি।
ষাট থেকে পঁয়ষট্টি। জি, এই বাচ্চাটার বয়স মোটামুটি চার মাস সাড়ে চার মাস বয়স হয়েছে।
বাচ্চার বয়স কতদিন? চারের থেকে সাড়ে চার মাস।
জি,
গাভী কি আবার প্রেগনেন্ট টেগনেন্ট হয়েছে নাকি?
গাভী যে প্রেগনেন্ট আছে ভাই, এটা আমি হচ্ছে আমার চেকে আসি না এখনো, বুঝছেন, মোটামুটি মাস কেনে গেলে সিমেন্স দেশ ভাই।
জি, এখন এক মাস ধরা সিমেন্ট দেওয়া আছে, তবে এটা কোনো গ্যারান্টি দেওয়া থাকতেছে না, যেহেতু চেক করতে পারবে না।
জি জি জি। না গ্যারান্টি মানে এটা গাড়ির তোর জি জি এটা গাড়ির তোর বাইরে থেকে কালেকশন করছি, গাড়ির তো কয়ে দিয়েছে, ঠিক আছে, আমি ওটাই বলতেছি, যেহেতু চেকে এখনো আসি নাই, আমিও চেক করি নাই, তাহলে এই ক্ষেত্রে আমি তো আর ওই গ্যারান্টি দিতে পারতেছি না যে প্রেগনেন্ট, ঠিক আছে।
জি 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 দুধ কেমন পাওয়া যাবে?
এটা দুধ পাবে সারাদিনে তেরো চোদ্দ লিটার ভাই।
তেরো থেকে চোদ্দ।
জি জি
তবে দুধ এই গাভীর থেকে একদম ক্লিয়ার ভাবে বুঝে নিতে পারবে, যেহেতু বাচ্চার বয়স একদম পরিপূর্ণ এবং সারা বাংলাদেশে সকল বাচ্চা জার্নি করতে পারবে, কাটার কোনো আর ভয় নেই।
জি জি একদম ক্লিয়ার ভাই। জি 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 জি। না না এসব বাচ্চা কাটার ভয় নেই, তো এসব বাচ্চা আলাদা যদি বিক্রি করে এখন ষাট পঁয়ষট্টি হাজার টাকা দাম ভাই।
দুধ পাবে বারো থেকে তেরো, গ্যারান্টি থাকবে
জি জি গ্যারান্টি বারো তেরো লিটারই থাকবে ভাই।
বারো থেকে তেরো লিটার দুধের গ্যারান্টি।
জি জি।
সব মিলে আপনি দাম রাখছেন কেমন?
সব মিলে এটা গাই বাচ্চা মিলে দাম রাখছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি।
পাচ্ছে একসঙ্গে তিনটি জিনিস এবং প্রেগনেন্ট থাকলে হচ্ছে চারটি।
যে তিনটে জিনিস প্রেগনেন্ট থাকলে চারটে হবে, তাছাড়াও তিনটা আছে, দুধ, বাচ্চা, গাভী।
জি
মনে হয় বাচ্চার আমি যে এক লক্ষ পঁয়ষট্টি দাম চাইলাম গাভী বাচ্চা, বাচ্চারা আলাদা হলে পঁয়ষট্টি বাদ দেন ষাট হাজার, তাহলে গাভীর দাম থাকতেছে কত?
জি জি
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
শুধুমাত্র এক লক্ষ পাঁচ,
কিন্তু ওই গাভীটা আপনি আলাদা বাজারে কিনতে যাবেন, ওর দাম এক লক্ষ পনেরো বিশ হাজার টাকা ভাই।
যেহেতু চার দাঁতের একটা গাভী।
জি
সবকিছু মিলে প্যাকেজে দাম রাখছেন এক লক্ষ পঁয়ষট্টি, সঙ্গে দুধ পাচ্ছে তেরো লিটার, খামার এসে দহন করে নিতে পারবে এবং দরদামের সুযোগ আছে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। জি। দহন করে দহন করে একদিন না পাঁচ দিন থাকে দহন করলে সমস্যা নাই, এবং দরদাম হালকা করতে পারবে ভাই।
জি ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখ। শরীফ ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম কালো কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা ব্ল্যাক জার্সি জাতের গাভী ভাই।
গাভীর জাত বিলাক জার্সি।
জি।
দাঁত বয়স গাভীর দুই দাঁত, বকনা গাভী।
দাঁত দাঁত দুইটা ভাই। জি। বকনা গাভী এবং সঙ্গে বাচ্চা, বাচ্চাটাও বকনা ভাই।
বকনা গাভীর সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি।
বাচ্চার বয়স এগারো দিন, মায়ের মতো একদম বাচ্চাটা আসছে।
এই বাচ্চাটার বয়স এগারো দিন ভাই। জি। যে মায়ের পার্সেন্টই পাইছে।
এগারো দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এগারো তেরো লিটার দুধ আছে ভাই।
তেরো লিটার গ্যারান্টি থাকবে, তেরো লিটার দুধের একদম গ্যারান্টি।
জি। গ্যারান্টি তেরো লিটারই ভাই।
আর বাচ্চার বয়স যেহেতু মোটামুটি হয়ে গেছে, খামার আসলে দুধগুলো একদম পরিপূর্ণ দহন করে বুঝে নিতে পারবে দুই বেলা মিলে।
জি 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 ভাই।
সকালে এখন যে পালানটা হয়ে আছে এই পালানে দুধ দহন করলে কেমন দুধ পাওয়া যাবে?
এই পালানের দুধ দহন করলে আপনার নয় সাড়ে নয় লিটার দুধ হবে ভাই।
সকালে একটা নয় থেকে সাড়ে নয়, বাদ বাকিটুকু বিকালে।
জি। বাচ্চা খাওয়ার পরে ওইটা
সব মিলে দুধের গ্যারান্টি থাকবে তেরো লিটার।
তেরো লিটার। জি।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট হবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, সেই শান্তশিষ্ট ভাই।
এবং দাঁতের কথা যেগুলো বলবেন, দাঁতগুলো তো যারা আসতে পারবে না তারা আপনাদের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও ফোন দিলে এটা দেখতে পারবে এবং দুধের কথা যেটা বলবেন সেটাও তো দহন করা দেখতে পারবে, সঠিকভাবে তো দেখতে দেবেন।
জি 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 ভাই। জি জি ভাই। এগুলা সরজমিনে আসবে ভাই, সরজমিনে এসে আমি যে দাঁতের কথা বললাম, দুধের কথা বললাম, এগুলা মিলায়ে নিয়ে যাবে ভাই, সমস্যা নেই।
জি সকল কিছু মিল পালেই নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না না।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে এটারও তেরো লিটার।
জি।
দাম রাখছেন
এটার দাম তো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
এক লক্ষ পঞ্চান্ন, পাচ্ছে বাচ্চা সহ তেরো লিটার দুধের গ্যারান্টি।
জি
এক নাম্বার বাচ্চা সহ দুধের গ্যারান্টি দিচ্ছেন তেরো লিটার, দাম ছিল এক লক্ষ পঁয়ষট্টি, এটা এক লক্ষ পঁচপান্ন।
জি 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 এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জোড়া ধরে নিলে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
তোরা ধরে নিলে এটা ফোনে আমার সাথে আলোচনা করে নেবে ভাই।
সেক্ষেত্রে দাম পড়তেছে তিন লক্ষ বিশ, পাচ্ছে দুইটি গাভী।
দুইটি বাচ্চা এবং দুধ।
দুইটি বাচ্চা, দুধের গ্যারান্টি তেরো তেরো ছাব্বিশ লিটার।
জি
জোড়া ধরে নিলে নাম্বারের সঙ্গে যোগাযোগ করলে কিছু ছাড় পাবে আর কি।
জি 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 ভাই,
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখ।
দেখা
শরীফ ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা আসছে একদম কালো কালার। এটা কি জাত মানুষ?
এটা বিলাক জার্সি জাতের গাভী ভাই।
গাভীর জাত এটাও বিলাক জার্সি।
জি, দাঁত ভাই এটা দুইটা ছিল আর একটা ভাঙছে ভাই।
গাভীর দাঁত বয়স দুই দাঁত, তিন দাঁত মানে চার দাঁত।
জি জি, এটা বাচ্চা দিয়েছে ভাই, আজ তিন দিন হলে বাচ্চার বয়স,
কি অবস্থাতে আছে? চার দাঁত। কয় নাম্বার বাচ্চা দিছে?
প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
প্রথম টাইম।
জি, সঙ্গে হলস্টাইন ফ্রিজ আমার সার বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? হলস্টাইন ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চা আজ তিন দিন ভাই।
বাচ্চার বয়স তিন দিন।
জি, বাচ্চা ওনা আটকাইনে দেন ছাড়াই আছে।
বাচ্চাকে এরকম ভাবে ধরা হয় না। এখন শাল দুধ টানতেছেন কেমন?
জি, এটা শাল দুধ মোটামুটি আপনার দশ এগারো লিটার আছে ভাই।
দশের থেকে এগারো লিটার, এবং দুধটা টানতেছেন তো বারে বারে।
জি জি জি,
গ্যারান্টি দেবেন কয় লিটার?
এটা গ্যারান্টি ভাই, দুধ অনেক দুধ আসবে বুঝছেন।
জি
এটা আমরা চোদ্দো পনেরো লিটার দুধ আশা করা যায়, তবে এখন আমি যেটা পাচ্ছি দশ এগারো পাইছি মনে করেন, এখন বারো লিটার দুধ আছে।
বারো লিটার দুধ তিন দিন বাচ্চার বয়স হোক আর একদিন বাচ্চার বয়স হোক, এটা কোনো বিষয় না।
জি জি জি, না,
দুধের গ্যারান্টি বারো লিটার।
জি
আজকাল আসলে বারো লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি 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 জি
পরে বাড়বে কি না বাড়বে সেটা হচ্ছে পরের হিসাব।
জি, এখন আমি যেটুক পাচ্ছি এটুকু ভাই।
তবে আপনার কাছে, তবে পরবর্তী যদি আপনার কাছে থাকে তখন দুধের গ্যারান্টি দেবেন, যেটা দেবেন সেটা সেই অবস্থায় দহন করতে পারবে।
যে এখন ঘটনা তিন দিনকার বাচ্চা আজকে ভিডিও দিলাম, এই বাচ্চাটা দেখা যাচ্ছে হয়তো আরো দু চার দিন গেল, আমার কাছে গরুটা থাকলো, দুধ কতটুকু আসলো পরিপূর্ণ যখন পাওয়ার পরে তখন ওটা পনেরো লিটার হলে পনেরো থাকবে, আঠারো হলে আঠারো থাকবে, আর যদি বারোই পাই বারোই ভাই।
জি জি মানে যখন যেটা দুধ পাবেন তখনকার গ্যারান্টি সেটাই থাকবে।
জি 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 ভাই,
যাদের বিশ্বাস হবে তারা খামার এসে দহন করে নেবে, যাদের বিশ্বাস হবে না তারাও এসে খামার থেকে দহন করে নিতে পারবে।
যে তারা এসে দুই দিন না পাঁচ দিন থাকে দুধ দহন করে দেখে নেবে ভাই।
থাকা খাওয়ার সুব্যবস্থা একদম ফ্রি।
জি,
এই গাভী বাচ্চা মিলে এই অবস্থায় বারো লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম রাখছেন কেমন?
এই গাভী বাচ্চার দাম চাইছে ভাই, বেশি দাম চাবো না কো, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি
বাচ্চা সব বারো লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে।
জি, বারো লিটার দুধের এবং দুই দাঁতে কেবল গা তিনটা দাঁত আছে, মানে চার দাঁত হচ্ছে বকনা গাভী ভাই।
বকনা গাভী সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা, সঙ্গে দুধ পাচ্ছে বারো লিটার।
জি,
দরদামের সুযোগ আছে সামান্য একটু,
এটা যে দাম চাইলাম ভাই সম্মানই করতে পারবো।
শুধু সম্মানই হবে।
জি,
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখে।
দেখা।
শরীফ ভাই আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার, মূলত দেখাচ্ছি তিনটা গাভী এবং একটা বকনা বাচ্চা।
জি
এবং খামারে আসার পরে তো দেখলাম সঙ্গে সঙ্গে একটা গাভী বিক্রি করে উঠায় দিলেন।
জি জি ভাই, এই গাড়িগুলো হচ্ছে আপনারা তো পদ্মা সেতুর ওই পারে ভাই।
কোন জায়গায় গেল এই গাভীটা? পদ্মা সেতুর ওই পারে।
জি,
আর সর্বশেষ যেটা দেখাচ্ছি কালারটা আসছে লাল কালার বা আনকমন কালার একটা কালার আসছে এবং মাথার অংশটা সাদা। কি জাত মানে?
এটা ফিলাক বিজাতের বকনা বাচ্চা ভাই।
ফিলেকবি জাত এবং বকনা বাচ্চা, বয়স
জি, বকনা বাচ্চা, এটার বয়স হচ্ছে আট মাস ভাই।
আট মাস, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল,
জি, হান্ড্রেড পার্সেন্ট দেন, খাদ্য খানা খাচ্ছে কত সুন্দর।
খাবার দাবার একদম পরিপূর্ণ।
জি,
মাথায় তো আবার মনে হচ্ছে শিং নেই।
মাথায় মুন্ডি ভাই, সিং হবে না জীবনে।
হবে ফিলাকবি, হবে আবার মুন্ডি বাচ্চা।
জি জি, আট মাস ভাই।
বয়স বললেন আট মাস।
জি।
হিটে যাবে কত মাস বয়স?
হিটে আসে এখনো দেরি আছে ভাই, আট মাস বয়সে এখনো চার পাঁচ মাস লাগবে হিটে।
চারের থেকে পাঁচ মাস লালন পালন বা ভালোভাবে যত্ন করলে তারপরে হিটে যাবে।
জি জি ভাই।
তবে এগুলো নিয়ে যা দুই ধরনের কাজে নিয়ে যেতে করতে পারবে। দেখা যায় এগুলোর থেকে
যে এগুলো আপনার জাত উন্নয়নের লেগেন ঠিক আছে, বা দুধের ইতে সব দিক দিয়ে এগুলো পারফেক্ট হবে ভাই।
যে মাংস প্লাস দুধ প্লাস বাচ্চা সকল কিছু এখান থেকে ভালো মানের নিতে পারবে।
জি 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 জি।
দাম রাখছেন
এটার দাম তো পঁচাশি হাজার টাকা ভাই, মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজারে পাচ্ছে ফ্লেকভি মুন্ডি বকনা, এবং প্রত্যেকটা গরু বকনা দরদামের সুযোগ আছে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন,
Phone number zero one seven five four double zero seven zero five nine, এটা এই হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট সবই আছে ভাই।
imo WhatsApp আছে, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে
জি জি, সরাসরি খামারে আসবে ভাই, আসি দেখে শুনে তারপরে নেবে ভাই।
দুধের গাভীগুলো দুধ দহন করে নেবে, দাঁতগুলো ঠিক আছে নাকি, গাভীর অরিজিনাল বাচ্চা নাকি, গাভী বাচ্চা সুস্থ আছে নাকি, সেক্ষেত্রে সকল কিছু দেখতে পারবে।
জি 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 জি
যারা আসতে পারবে না তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা, সেটা হচ্ছে ভিডিও ফোনের মাধ্যমে এ টু জেড দেখার সুব্যবস্থা আছে।
জি।
শরীফ ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।